হ্যাঁ
সূর্য কিরণ জিন্দাবাদ।
যাবো যাবো, আগান আগান। আমাদের সূর্যকিরণ সংগঠনের পিকনিকের কক্সবাজার ভ্রমণ আজকে দ্বিতীয় দিন চলছে, আর সকল সদস্যবৃন্দ আমাদের মাঝে আজকে একসাথে উপস্থিত আছেন। আমরা দুপুরে খাবার শেষে আমরা এখন চলে আসছি ঝাউবনে। একে একে আমাদের ঝাউবনের দিকে চলে যাচ্ছে সম্মানিত সকল সদস্যরা।
হাই সূর্যকিরণ জিন্দাবাদ।
হাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর।
thank you. আজকে দুই দিনের সফর কেমন লাগলো? আমাদের সুন্দর একটি আয়োজন করার জন্য আমাদের সভাপতি জিল্লুর ভাইকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের সেক্রেটারি জাকির ভাইকেও ধন্যবাদ জানাই আমাদের সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার জন্য। এ হলো আমাদের সূর্যকিরণের সম্মানিত সভাপতি জিল্লুর ভাই। হাই ভাই, কেমন লাগছে?
ইনশাল্লাহ অনেক ভালো ভাই, অনেক ভালো।
Thank you সুন্দর গাইডলাইন দেওয়ার জন্য আর সুন্দর একটি পিকনিক উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ
সবাই মজায়, সবাই মজায় মজা। আগান আগান আগান, সবাই আগান। আমিও আছি সাথে। হ্যাঁ হ্যাঁ, সবাই হাই দিলে সবার ফেস পাওয়া যাবে। ওয়াহ, কি ডায়লগ এটা! ফাইন।
হ্যাঁ পিন্টু ভাই,
হ্যাঁ ভাই আছি।
যা ভাই বলবি কে? গুরু দায়িত্ব পালন করতে হইতেছে।
না, এইটা এনজয়। এই হলো আমাদের খুদে মেম্বার, তাই না?
হুম
Thank you. হ্যাঁ, মজায় মজা ইমন।
হ্যাঁ, মজা মজা।
ইয়া, হ্যাঁ বাচ্চু ভাই এদিকে তাকান, লাইভ আছে কিন্তু।
Hi hi hi.
ও মাসুম ভাই হ্যাঁ না
এই পিন্টু ভাই জানো ইনশাল্লাহ সবাই জান, এই লাস্টে পাইছেন।
হয়েছে? আপনার পাইছি তো, Thank you.
High,
এখন আমরা সবাই ঝাউবনে যাচ্ছি।
এই ব্রিজ লড়ে,
বিশাল এক ঝাউবন। আমাদের সূর্যকিরণ সকল সদস্যরা এখন ঝাউবনে ঝাউবন উপভোগ করবে।
হ্যাঁ ব্রিজ লড়তাছে কইলে।
ওয়াও, চলছে, এনজয় চলবেই। হ্যাঁ, ও আমি আছি। ও
ঠিক আছে যান।
Thank you. সাবধান সবাই, সাবধানে।
আমরা আজকে সূর্যকিরণ সদস্যরা বিশাল এক ব্রিজ পার হচ্ছি, কাঠের ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে আমরা যাচ্ছি ঝাউবনের উদ্দেশ্যে। ওকে বন্ধুরা, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ওয়াও, লা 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 লা। সবাইকে সূর্যকিরণের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। ওয়াও, পুরা কাঠের একটা ব্রিজ আমরা পার হয়ে গেলাম। এই ভিডিওতে ধরা খেয়ে গেছে, সর্বনাশ, ভিডিওতে ধরা খেয়ে গেছি ইমান, ভিডিওতে ধরা খেয়ে গেছে রে ভাই। লা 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 লা।
দশ মিনিট সময় দিছে, দশ মিনিট হয়ে গেছে আইতে।
হুম।
আমি যেটা টাইম দিছি চাচা, ওইটাই আমি টাইম দিছি, জাস্ট যদি এক মিনিট আগে বেরিয়ে পড়েন।
কয় মিনিট দিছ? আমি প্রাইভেট গেছিলাম না।
ভাই ছবি এনে ভাই উড়ে পারে না ভাই।